JNU এর এই স্পেসটুকু তাদের কাছে প্রচণ্ড একটা, মানে তাদের ওটা কন্ট্রোল করা খুব দরকার হয়ে পড়েছে, যে জন্য একের পর এক নিয়মে, মানে আমি ভালো করে দেখছিলাম জায়গাগুলো, যে এক একটা জায়গাকে ওরা বলছে হ্যাঁ তোমরা এখানে সব করো, এক একটা জায়গাকে বলছে এখানে তোমরা কিচ্ছু করতে পারবে না, কোনো রকম কোনো প্রোটেস্ট জনিত অ্যাক্টিভিটি এখানে হবে না, এইসব এইসব।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা নিজেদের চারিপাশে তাকালেই বুঝতে পারবো যে ক্রমশ এগিয়ে চলেছি আমরা এক স্বৈরাচারী অতিরাষ্ট্রের দিকে, যেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের বক্তব্য, তাদের প্রতিবাদ, তাদের কণ্ঠস্বর রোধ করা হচ্ছে।
স্টুডেন্টরা কি অ্যাজ সাচ হ্যাভক ক্রিয়েটার? মানে একদমই না। স্টুডেন্টরা তাদের বেসিক খুব দাবি নিয়ে যায়।
যে ইউনিভার্সিটিতে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার বেহাল অবস্থা, যেখানে এক একটা জেন্ডার সেন্সিটাইজেশন সেলের জন্য SFI এর দীর্ঘদিনের আন্দোলন যে জিএস ক্যাশ খুলতে হবে, এই সমস্ত দাবিতে যেখানে অথরিটি এক ফোঁটা ভ্রুক্ষেপ দিতে পারেন না, সেখানে ছাত্রছাত্রীদের ওপর লাগাম চাপিয়ে দেওয়ার জন্য একটা প্রশাসকের মাথা বসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ক্রমাগত।
Premium universities like J N U and J U and P U, এরা এসইউ, এরা খুব আলাদা কিছু দাবি করে না। তাদের মানে বেয়ার মিনিমাম যে একাডেমিক ফেসিলিটিসগুলো তারা অ্যাভেল করতে চায় সেগুলো যাতে আমাদের যদি এখানে প্রেস না থাকে তাহলে তো আমরা নিজেদের পাবলিকেশানস যেগুলো ইউনিভার্সিটিতে করতে চাই সেগুলো করতে পারি না। এরকম নানান সমস্যা নিয়ে স্টুডেন্টরা যখন বলতে যায়, অথরিটি তখন এরকম সিওসির মতো জিনিসপত্র নিয়ে ব্যতিব্যস্ত থাকে।
এইভাবেই সারা দেশের সমস্ত ইউনিভার্সিটিকে সাজিয়ে নেবে, সাজিয়ে গুছিয়ে নেবে রাষ্ট্রযন্ত্র, সেটাই ফ্যাসিবাদের মূল কথা।
এই যে বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো, যার মধ্যে JNU পড়ে, শিক্ষাগত মানের থেকে অনেক উন্নত, অনেক মানে সমস্ত দিক, দেশের সমস্ত প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা সেখানে পড়তে যায়। সুতরাং ওই মাথায় প্রথমে আক্রমণটা করতে হবে, মানে মগজাস্ত্রটা ছিনিয়ে নিতে হবে, ভাবতে দেওয়া যাবে না।
ছাত্রদেরকে শেপ করা হচ্ছে, তো এই শেপিংটা আমাদেরকে কিভাবে একভাবে মানে একটা খাঁচায় বন্দি করে দেওয়া হচ্ছে যে এর বাইরে গেলে অসুবিধা, এর বাইরে গেলে অসুবিধা।
ছাত্ররা কী করে ক্যাম্পাস অঞ্চলে কাজ করবে, তাদের তারা কীভাবে অ্যাক্টিভিটি করবে সেটাকে কন্ট্রোল করা।
এই এই প্রচেষ্টাটা সবসময় ছিল, এখনও রয়েছে।
ডিসিপ্লিন জিনিসটা কখনোই একরৈখিক হতে পারে না। ডিসিপ্লিন কখনোই যেভাবে আমাদের বলে দেওয়া হবে সেটাই ডিসিপ্লিন এবং সেটা না হলেই খুব সমস্যার বিষয়, তেমনটা নয়। এবার সমস্যার বিষয় কার জন্য? অবশ্যই যে অথরিটিতে আছে সেই সার্টেন সোশিও পলিটিক্যাল সিনারিওতে যার হাতে ক্ষমতা রয়েছে তার পক্ষে অসুবিধার বিষয়।
আমরা দেখছি সমাজের প্রতি স্তরেই এই ধরনের আগ্রাসন চলছে। সেখানে এফেক্টিভলি মানুষের কথা বলার ক্যাপাসিটি বন্ধ করে দেওয়া বা তাদের আটকে দেওয়া অনেকটা ইকুইভ্যালেন্ট টু তাদের এজেন্সি, তাদের এক্সিস্টেন্সকেই এক ধরনের মুছে ফেলা।
হয়তো কিছুটা সার্টেন এক্সটেন্টে ডিসিপ্লিন নেসেসারি একটা সমাজে, কিন্তু একই সঙ্গে সেই ডিসিপ্লিনকে প্রশ্ন করা, চ্যালেঞ্জ করা এবং সেই ডিসিপ্লিন কার জন্য, কার সুবিধার জন্য, এবং সেই ডিসিপ্লিন থাকলে আদতেও রাজনীতি করা যে প্র্যাকটিসকে বোঝায় তাকে কতটা আটকানো যাচ্ছে, নাকি একটা পার্টিকুলার রাজনীতি, একটা রাইটিস্ট, একটা সুবিধাভোগী রাজনীতিকে পারপেচুয়েট করার একটা স্পেস তৈরি করে দেওয়া যাচ্ছে, সেটাকে প্রশ্ন করা সবসময় উচিত।
এই আক্রমণ আমরা অতীতে প্রেসিডেন্সির বুকেও দেখেছি, জেএনইউর বুকেও দেখলাম যে Code of Conduct জাতীয় একটা কথা বলে বলা হলো যে তুমি শিক্ষা প্রতিষ্ঠানের শান্তি ভঙ্গ করতে পারবে না। এখন বিষয়টা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের শান্তি তখনই বজায় থাকে যদি শিক্ষা প্রতিষ্ঠান যে অর্থে প্রয়োজনীয় সেই অর্থটুকু, মানে সেই উদ্দেশ্যটুকু মেনটেন। পড়াশোনার জন্য এনাফ ফান্ড গ্রান্ট নেই, একের পর এক স্কলারশিপ বন্ধ হয়ে যাচ্ছে। উল্লেখযোগ্য এই যেমন কিছুদিন আগে এমএনএফ বন্ধ হল।
সিমিলার ধাঁচের একটা Code of Conduct আমাদেরও ইউনিভার্সিটিতে বেরিয়েছিল প্রেসিডেন্সিতে, এবং সেটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, অসুবিধা সৃষ্টি করেই আন্দোলন হয়েছিল।
যে কোনো ক্ষমতার মসনদে আসীন যে কোনো ক্ষমতাশীল ব্যক্তি তার ক্ষমতার অপব্যবহার করেই থাকেন এবং এ নতুন কোনো ঘটনা নয়।
ছাত্র সমাজ বা ইয়াং পিপল ইন জেনারেল, তাদের তাদেরও তো সমাজে একটা স্টেক আছে এবং এই স্টেকটা সবসময় প্রশ্ন করার, এই স্টেকটা যে এস্টাবলিশ পাওয়ার স্ট্রাকচার সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে সেটা ঠিক কি না, কতটা ঠিক, সেটার ভুলগুলো কী, সেটার সমস্যাগুলো কী, এবং সেটা যে মুহূর্তে অথরিটেরিয়ান হতে হয়ে উঠতে চাইছে সেই মুহূর্তে সেটার বিরুদ্ধে দাঁড়ানো, এটাই তাদের কাজ।
মোদ্দা কথা একটাই, ওই যারা রাষ্ট্রটা চালাচ্ছে ওই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর চেয়ারে বসে তাদের মনে একটা ভয় ধরেছে। সেই ভয়ের প্রতিফলনটা কোথায় দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে হচ্ছে যেখানে যেখানে তারা নিজেদের পুতুলগুলো বসিয়ে রেখেছে সেই সমস্ত জায়গায়।
এক প্রকার তাদের কাছে ছাত্র রাজনীতির গলা টিপে ধরা ফাইনাল ফ্রন্টিয়ার জিতে নেওয়া। কারণ এখনো ছাত্র যুব পথে নামলে BJP জানে BJP র অবস্থা খারাপ হয়ে যেতে পারে। সিএনআরসি মুভমেন্ট তার উজ্জ্বল সাক্ষ্য বহন করছে।
ইউনিভার্সিটি স্পেস স্পেস আমরা ষাটের দশক থেকেই দেখে আসছি একটা আন্দোলন মুখর স্পেস, সেখানে বারবারই প্রশ্ন করা হয়, কারণ আমরা তো পড়াশোনা করতে আসি, এবং বারবারই Code of Conduct গোছের জিনিস লাগু করে একটা মধ্যবিত্ত মননে মধ্যবিত্ত ভ্যালুজের সুড়সুড়ি দিয়ে দেখানোর চেষ্টা হয়, এটা তো একটা পড়াশোনার জায়গা, সেখানে রাজনীতি হবে না, সেখানে আন্দোলন হবে না।
এইসব দিয়ে ছাত্রকে দমিয়ে দেওয়া হচ্ছে, ভাবতে বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে করে ছাত্রদের মধ্যে মানে মননশীলতা কমে যাচ্ছে। আরও এভাবে করে ছাত্ররা নিজেদের ছাত্রসত্তাটা হারিয়ে ফেলছে।
পাকিস্তানের এজেন্ডা, এই দেশদ্রোহিতার এজেন্ডা, এগুলো দিয়ে খুব একটা বেশি দিন তারা টিকে থাকতে পারবে না।
আমরা স্লোগানটা অ্যান্টি ন্যাশনাল দিচ্ছি না, আমরা ঠিক পার্টিকুলার পয়েন্টগুলোকে তুলে ধরছি যে কোন পয়েন্টগুলোতে ছাত্রদের যে স্বাধীনতা বা ছাত্রদের যে ছাত্র সত্তা সেটাকে নষ্ট করা হচ্ছে, তো সেটাকে ঠিক রাখার জন্যই তাদের হয়ে আমরা কথাটা বলছি।
JNU কে অ্যান্টি ন্যাশনাল বলা এটা নতুন কিছু নয়, এবং এখনকার এই যে মানে Code of Conduct যেটা JNU র উপর চাপানো হলো, তাতে এই কথাটাকে একটা মানে একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বৈধতা দিয়ে দেওয়া হলো যে J N U anti national quote unquote. সেটা এবার অ্যান্টি ন্যাশনাল কি এটা তো কেউ পরিষ্কার করে বলে না। BJP র অ্যান্টি ন্যাশনাল অ্যান্টি BJP, কারণ BJP মনে করে BJP রাষ্ট্র এবং ভারতবর্ষের রাষ্ট্র তাদের চোখে একটা প্রচণ্ড একরৈখিক, মনোলিথিক, মানে ঘোরতরভাবে হিন্দুত্ববাদী একটা রাষ্ট্র।
যখন সিলেবাসে হস্তক্ষেপ করছে সরকার, যখন পেডাগজিক্যাল মেথডগুলোতে হস্তক্ষেপ করছে সরকার, যখন রাতারাতি প্রফেসরদের সরিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রশত্রু হিসেবে চিহ্নিত করে, তখনও কিন্তু রাজনীতি ইনফিলট্রেট করছে ইউনিভার্সিটি স্পেসটাকে।
ন্যাশনাল বলতে ওরা বুঝছে সংখ্যাগুরুবাদ, আদৌ ভারতবর্ষ নয়। এবং ছাত্র রাজনীতিকে সেটা না বলতে দেওয়া এটা একটা বিরাট বড় বিরাট বড় একটা আঘাত।
প্রশ্নটা তখনই উঠছে যখন বিরুদ্ধতার রাজনীতির কথা বলা হচ্ছে, যখন প্রতিরোধের কথা বলা হচ্ছে, যখন ন্যায় অন্যায়ের এস্টাবলিশ বাইনারিগুলোকে চ্যালেঞ্জ করা হচ্ছে।
সংখ্যা গুরুবাদ এগুলোর বিরোধিতাই তো ছাত্র রাজনীতির মূল বক্তব্য। সেই ছাত্র রাজনীতির গলা টিপে ধরার জন্য এইটা একটা নতুন অস্ত্র যে অ্যান্টি ন্যাশনাল কিছু বলা যাবে না।
রবীন্দ্রনাথের গল্প ছিল না যে বুড়ো কর্তা নিজেও সরে না, দেশটাকেও ছাড়ে না, তেমন হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি যে সমস্ত ভিসি পদে যারা বসে রয়েছে।
JNU র ভিসি বলেছিলেন যে এটা আগের থেকে চালু ছিল, কিন্তু এটা হঠাৎ করে আবার নতুন করে নোটিফাই করার পিছনে কি অন্য কোনো এজেন্ডা রয়েছে? লোকসভা সামনে আসছে বলে কি এটা হচ্ছে?
JNU স্টুডেন্টস ইউনিয়ন যা মানে মানে যা স্ট্যান্ডস নিয়েছে এখানে, তার সাথে আমরা খুব একটা আলাদা নই, আমরা তাদের সহমতে আছি। এই লড়াই চলবে।
আমার বিশ্বাস যে JNU র ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা এর বিরুদ্ধে গর্জে উঠবেন।